মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলা ভিশনের একটা ক্লিপ শেয়ার দিছে, ছাত্র দলও শেয়ার দিছে। বাংলা ভিশনের পোস্টে বলা আছে, বিএনপির অনুষ্ঠানের ভাইরাল ছবির পেছনের ঘটনা জানাইলেন নাদিম নিজেই। এটা বিশাল আবিষ্কার কইরা ফেলছে আর কি। ভাইরাল ছবিটা কে ভাইরাল করিছে জানেন? হ্যাঁ, হে অধম ভাইরাল করিছে।
এই প্রোগ্রামের একটা ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে যে আপনি বসার জায়গা পাচ্ছেন না, আপনি আহত হয়ে দাঁড়িয়ে আছেন, পিছনে অনেক বিএনপির নেতারা বসে আছে, আপনি দাঁড়ানো অবস্থায়। এই ছবিটা এখন ভাইরাল।
সাংঘাতিক কইতেছে যে আহত নাবিলের জন্য বসার জায়গা ছিল না। নাদিম কান্দা কান্দা কইছে, তুমি একটু শুধু বসতে দিও পাশে। এ বেকুবের বাচ্চা, আমি কি বসা নিয়ে প্রশ্ন তুলেছি? এটা ছিল সেই ভাইরাল পোস্ট। কয়েছে ইন্টারেস্টিং ফটো, আহত তরুণ জুলাই যোদ্ধা ক্রেসে ভর দিয়ে হাইটে যাইতেছে সামনে দিয়া, আর বুড়া ভামগুলা ব্যস্ত নিজেদের নিয়া। এই তরুণটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এই বুড়াগুলার হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া কি উচিত? হ্যাঁ, এই ছিল আমার মন্তব্য।
দেশে তার দল এবং এই জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান।
আমরা ভিডিও তার একটা নতুন জিনিস পেলাম, ব্যাকগ্রাউন্ডে তারেক রহমানের বন্দনা করা হচ্ছে, তাই না? এটা নাকি আহতদের নিয়ে প্রোগ্রাম। তো আহতদের নিয়ে প্রোগ্রামে তারেক রহমানের বন্দনা কেন করিচ্ছে বাবা? তারেক রহমানকে আহত হয়েছিলেন নাকি? আমি যা লিখেছি আর ওরা যা বুঝিছে তা কি ঠিক একই জিনিস?